আমি প্রায় ভিডিওতেই আমি দেখি যে মানে সবই কিছুমান কিছুমান ধরেন আপনার কন্টেন্ট ক্রিয়েটররা, ধরুন আমার আসামেরই কোনো সেরি মানুষ আর কি, তো ভিডিও ধরুন বানাইতেছে, তো না আমাগো বাসাটা যে এই বাসাটা দিয়া মানে ধরুন ভিডিও বানাইতেছে, ধরুন আমরা যেমন ধরুন আমাগো বাসা যেমন আমাগো কি বাসা, আমাগো তো ভাটিয়া বাসা তাই না, তো আমাগো ভাটিয়া বাসা, তো অবভিয়াসলি নিজের বাসা দিয়ে সবাই তো ভিডিও মানে কি ভিডিও বানাইলে তো সবাই ভালোই পায়। তো নিজের বাসাটা নিজে কমফোর্টেবল দেখে নিজে মানে আর কি ভিডিও বানিয়ে সবাই ভালো পায়, আমিও ভালো পাই। আমিও যেহেতু ভিডিও বানাই তো আমিও আমার নিজের বাসাটা কবে নাকি আমি কমফোর্টেবল আর কি। তো আমি কিছুমান কিছুমান দেখি মানে মেয়েগো যে ভিডিও ওরা বানায়, কিন্তু ওই ভিডিওর মধ্যে যায় না কিছুমান ছেঁচড়া ছেঁচড়া মানুষগুলো আছে, দেখবেন একবার করে ভিডিও দেখবো আর মানুষের যায় না হুদাই কমেন্ট করবো, চাহে ভিডিও ভালো থাক চাহে খারাপ থাক। আবার আরেকটা ভিডিও ভিডিও দেখবো আরেকটার মধ্যে মানে কি কয় খারাপ কমেন্ট করব, মানে আর কি তাগো চিন্তাধারা মানে ভালো কিছু মানে আহে না, নাকি আমরা যেটা ভাষা কই ওটা কি কি ভালো শোনা যায় না নাকি, ওই জন্যে কি জানি মাসে যারা দেখি যে বাংলাদেশের মানুষরা তো ওরা যে ভিডিওগুলো করে ওগো ভাষাটা তো সুন্দর ভাষা, ওই জন্যে ওগো সব কমেন্টে সুন্দর সুন্দর হয়। আর আমাগো ভাষা যেটা দিয়ে অবভিয়াসলি আমরা সেই ভাষা দিয়ে আমরা তো ভিডিও বানাবো তাই না। তো কিছুমান কিছুমান দেখি যে বাইয়েরা বা সেরি মানুষের কমেন্ট দেখি না আমি বেশি অত একটা, তো সব সেরা মানুষের কমেন্ট, সেরা মানুষ থাক চাই বেড়া বেড়া মানুষ থাক, ও মা কি কি ভাষা ইউজ করে, কি কি ল্যাঙ্গুয়েজ ইউজ করে, আমার দেখে মাথা পুরা পুরা গরম হয়ে যায়, আমার মাথা চক্কর দেয় আল্লাহ। এখনো মানুষের নেগেটিভিটি এতটুকু আছে, মানে সামান্য একটা ভিডিও বানাইলে ভিডিওর মধ্যে যা কমেন্ট যায় না এত বাজে বাজে যায় না ভাষা ইউজ করে মানে কমেন্ট করে আর কি, মানে হুদাই। ধরুন আপনি একটা ইমোশনাল একটা ভিডিও দিলেন বা হয়তো বা ধরুন আপনি ভালো কিছু দিলেন, ইমোশনাল ভিডিও দিলেন, তাও দেখবেন যে আহারে শোনা গো কান্দো না কান্দো না, মানে ওই ইমোশনাল নিয়ে মানুষের কমেন্ট করে। তো আবার দেখবেন যারা হয়তো বা ধরুন না নাইসে টাইসে ভিডিও দিলেন, ওটার মধ্যেও ওটার মধ্যেও খারাপ কমেন্ট যে একটু অল্প পর্দা করো। আবারে আবারে দেখবেন যে ভিডিও বানাইলেও নিজের বাসাতে ভিডিও বানাইলেও এই নানান ধরনের নানা অসভ্যতামি গালাগাল যে নিয়ে আছে, তো হেগিনা হেগিনা মানে ভিডিও দিয়া মানে আর কি সরি ভিডিও দিয়ে বলে হেগিনার ভিডিওর মধ্যে মানে আহে না মানে কমেন্ট কমেন্ট করা আরম্ভ করবো, ঠিক আছে। তো এত মানে এখনও যে মানুষের ভিতরে এত নেগেটিভিটি মানে আছে মানে ভাবা যায় না কিন্তু। তো আমি আমাকে বাসায় কি অ্যাকচুয়ালি সুন্দর শোনা যায় না, নাকি তোমাকে মন মানসিকতা সুন্দর না, মানে কোনটা আপনি অল্প কমেন্ট করে জানাবেন তো।